ভাবুন তো, আপনি ঘুম থেকে উঠলেন, দেখলেন সবকিছু আগের দিনের মতোই ঘটছে। আপনার মা ঠিক আগের দিনের মতোই সেই একই কথা বলছেন, বাইরে সেই একই গাড়ির হর্ন করল, আপনার ফোনে সেই একই নোটিফিকেশন। এমনকি আপনি যেদিকে যান ঘটছে ঠিক আগের দিনের মতোই। আপনি ভেবেছিলেন হয়তো কাকতালীয় ঘটনা, কিন্তু পরের দিন আবারও একই দিন, একই ঘটনা, একই কপি পেস্ট। যদি সত্যি এমন হয় যে সময় নিজের লুপে আটকে গেছে, আপনার আজকের দিনটা বারবার, বারবার, বারবার ফিরে আসছে, এটা কি শুধু সিনেমায় হয় নাকি এর পেছনে বাস্তব বিজ্ঞানও আছে? চলুন আজ Infonary-এর এই ভিডিওতে টাইম লুপের রহস্য উন্মোচন করি। তো প্রথমে time loop আসলে কি? তো time loop হলো এমন একটি পরিস্থিতি যেখানে একই সময়, একই দিন, একই ঘটনা একটি নির্দিষ্ট চক্রের মতো বারবার পুনরাবৃত্তি হতে থাকে। আপনার দিনটা যেন এক ধরনের সফটওয়্যার রিস্টার্ট, কিন্তু পার্থক্য হলো স্মৃতি হয়তো আপনার থাকবে, কিন্তু চারপাশের সবকিছু আবার শূন্য থেকে শুরু হবে। হলিউডে অনেক সিনেমাতে এই ধারণা দেখা যায়, যেমন Groundhog Day, Edge of Tomorrow আর রাশিয়ান ডলি সিরিজে, যেখানে নায়ক একই দিনে আটকে যায়। কিন্তু প্রশ্ন হলো, এটা কি শুধু ফিকশন নাকি বিজ্ঞানও টাইম লুপকে সম্ভব মনে করে? তো প্রথমে আমরা আইনস্টাইনের সময় তত্ত্ব বিশ্লেষণ করব। Time loop বুঝতে গেলে সবচেয়ে আগে আইনস্টাইনের Relativity theory আমাদেরকে আলোচনা করতে হবে। তো আইনস্টাইন বলেছিলেন, সময় কোনো এক জায়গায় স্থির নয়, এটি বাঁকতে পারে, প্রসারিত হতে পারে, সংকুচিত হতে পারে। মানে সময় আমাদের ধারণার মতো সোজা পথ নয়, বরং বাঁকা, নমনীয় এবং পরিবর্তনশীল। যখন সময় বাঁকা হতে পারে, তখন কি সেটি একই পয়েন্টে ফিরে আসতে পারে? অনেকেই মনে করেন সময় যদি যথেষ্ট বাঁকা হয় তাহলে এটি একটি লুপের মতো নিজের কাছে ফিরে আসতে পারে। এটা ঠিক যেন একটা কাগজ ভাঁজ করলে দুটি দূরবর্তী বিন্দু একসাথে মিলিয়ে যায়। তো আলোচনা করব টাইম লুপের বৈজ্ঞানিক ব্যাখ্যা। তো time loop কিভাবে বাস্তবে ঘটতে পারে, এই নিয়ে বিজ্ঞানীরা তিনটি বড় তত্ত্ব দেন। এক, ক্লোজ টাইম লুপ কার্ভ, অর্থাৎ সিটিসি। এটি হলো এমন এক সময় টানেল যেখানে সময় নিজেই বৃত্তাকার হয়ে যায়। এর মানে আজ, আগামীকাল, পরশু, আবার আজ। আইনস্টাইনের ফিল্ড ইকুয়েশন অনুযায়ী এটা থিওরিক্যালি সম্ভব। দুই নম্বর, wormhole কোলাপস, অর্থাৎ যদি স্পেস টাইমের দুটি পয়েন্টকে একটি wormhole দিয়ে যুক্ত করেন এবং সেটি ধসে পড়ে, তাহলে সম্ভাবনা আছে সময় লুপ হয়ে যাওয়ার, অর্থাৎ সময় নিজের পথ হারিয়ে একই স্থানে ফিরে আসতে পারে। তিন নম্বর, quantum time loop. Quantum লেভেলে সময় অস্থির এবং দিকহীন। কোনো কণা একই অবস্থায় লাখো বার ফিরিয়ে যেতে পারে। কোয়ান্টাম ফিজিসিস্ট বলেন, যদি কণারা পারে তাহলে বড় সিস্টেমও কোনো বিশেষ পরিস্থিতিতে লুপে যেতে পারে। ডেজা ভু কি টাইম লুপের ইঙ্গিত? আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে আগেও একই ঘটনা ঘটেছে? এটাই déjà vu। অনেক বিজ্ঞানী বলেন এটি মস্তিষ্কের সিগন্যাল ভুল হওয়ার কারণে। কিন্তু কিছু তত্ত্ব বলে déjà vu হচ্ছে মাইক্রো time loop বা ছোট সময়চক্রের অভিজ্ঞতা, যেন কয়েক সেকেন্ডের জন্য সময় সামান্য লুপ করেছে, যার ফলে আপনি মনে করেন এটা তো আমি আগেও দেখেছি। যদিও এর কোনো সুনির্দিষ্ট প্রমাণ নেই। কিন্তু এটি টাইম লুপের ধারণাকে আরও রহস্যময় করে তোলে। আমরা কি টাইম লুপে আটকে যেতে পারি? বিজ্ঞানীরা বলেন এটা তাত্ত্বিকভাবে সম্ভব। কিন্তু বাস্তব পৃথিবীতে এমন কিছু ঘটাও সম্ভাবনা অত্যন্ত কম। কারণ time loop ঘটানোর মতো বিশাল শক্তির প্রয়োজন। আমাদের মহাবিশ্বে স্ট্যাবল time loop তৈরি করা প্রায় অসম্ভব এবং স্মল কোয়ান্টাম লুপ হতে পারে, কিন্তু মানুষের পর্যায়ে তা ঘটার সম্ভাবনা শূন্যের কাছাকাছি। তবে ভবিষ্যতে উন্নত সভ্যতা হয়তো time loop বানাতে পারবে। তো time loop সিনেমায় যতটা সহজ মনে হয়, বাস্তবে এর বিজ্ঞান অনেক জটিল। সময় বাঁকতে পারে, সময় লুপ হতে পারে, কোয়ান্টাম লেভেলে সময় স্থির নয়। কিন্তু মানুষ চক্রে আটকে যাওয়ার সম্ভাবনা খুব কম। তবে একটাই সত্য, সময় আমাদের ধারণার চেয়েও অনেক বেশি রহস্যময়। তো আপনার কি মনে হয়, একই দিন বারবার হওয়া কি সত্যিই সম্ভব? নাকি এটা কেবল মুভির গল্প? কমেন্টে লিখে জানান। আর ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিন। আর নতুন রহস্যময় ভিডিও পেতে ইনফোনারিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। Stay curious, stay Infonary.